খাতড়ার খড়বন মোড় এলাকায় বেপরোয়া এক গাড়ির ধাক্কায় মৃত্যু হলো এক বৃদ্ধের। মৃতের নাম শম্ভু বারিক, বয়স প্রায় সত্তর বছর, বাড়ি খাতড়ার দুবরাজপুর গ্রামে। স্থানীয় সূত্রে জানা গেছে, ওই বৃদ্ধ মঙ্গলবার ভোরে তার নাতনিকে বাসে চাপাতে খাতড়ার খড়বন মোড়ে এসেছিলেন। বাসে চাপিয়ে পুনরায় বাড়ি ফেরার সময় হঠাৎ একটি গাড়ি তাকে ধাক্কা দিয়ে চলে যায়। ফলে ঘটনাস্থলে মৃত্যু হয় বৃদ্ধের। পুলিশ দেহটি উদ্ধার করে ময়নাতদন্তের জন্য হাসপাতালে পাঠায়। তবে এই ঘটনাকে কেন্দ্র করে বাঁকুড়া খাতড়া রাজ্য সড়কের উপর খড়বন মোড়ে পথ অবরোধ করে তুমুল বিক্ষোভ দেখান স্থানীয় বাসিন্দারা। স্থানীয়দের অভিযোগ, রাস্তার উপর বাম্পার না থাকার ফলেই বেপরোয়াভাবে গাড়ি চলাচল করছে, ফলে বারবার দুর্ঘটনায় মৃত্যু হচ্ছে সাধারণ মানুষের। অবিলম্বে রাস্তার উপর স্পিড ব্রেকার তৈরি করে এবং ঘাতক গাড়ি আটক করে ক্ষতিপূরণ না দেওয়া হলে অবরোধ তুলবেন না বলেই জানিয়ে দেন বিক্ষোভকারীরা।
দাদা, এই যে মারা গেছে, কে হয় আপনার?
আমার খড়িতে দাদা, ও আর লাতিনাকে চাপা দিয়েছিল বাসে
কি করতে এসেছিলেন উনি? বাসে? কখন এসছে?
ওই সাড়ে পাঁচটার দিকে।
যে কি করে হলো এটা?
সেটা আমি থাকিনি তো।
যে এ- একেবারে স্পট হলো?
হ্যাঁ, সেবার
কত বয়স হবে?
সত্তর।
সত্তর বয়স।
হ্যাঁ, সাইকেলে এসেছিল।
সাইকেল এসছে? গাড়ি কোন গাড়িতে উম, মেরেছে বুঝতে পার?
গাড়ি এখন দেখিনি তো,
গাড়ি পালিয়েছে।
গাড়ি পালিয়ে।
আপনি কি চাইছেন এখন আপনারা?
আপনার এখানে চাই যে ওই বাম্পার, যে দুধারে দুটো বাম্পার দেওয়া হবে।
আপনার নাম?
অশোক বাড়ি,
আর যে মারা গেছে?
ও শম্ভু বাড়ি,
আর কাকে উম, বাসে চাপাতে এসেছিল?
ও লাতিনাকে।
উম, আপনার বিয়ে হয়ে গেছে না?
না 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 না, ওটা বামনিশোল যাচ্ছিলো।
বিয়ে? তাহলে কোথায় যাচ্ছিলেন উনি? কি করে?
ও লাতিনাকে চাপাই দিয়ে যাচ্ছিলো বাসে।
মানে নাতনির বাড়ি বামনিসর?
হ্যাঁ, বামনিশোল।
দাদা, দুর্ঘটনা কি প্রায় হয়?
প্রায় হয়। এইখানে মোট এই মোড়ে মোট সাত সাত পিস মানে অ্যাক্সিডেন্ট হয়ে মারা গেছে। আর এইখানে দুপাশারি যে দোকান আছে, এই ধার থেকে উঠলেই মানে এখানে আপ, তাহলে বুঝতে পারে না গাড়ি কখন আসছে অ্যাক্সিডেন্ট। এখানে বাম্পার করেছিলাম, আর বাম্পারটা এক মাস আগে, আর ওই জায়গাটা অ্যাক্সিডেন্ট পুলিশ এসে তুলে দিল। বাম্পার তাহলে মানুষটাই মরত না, সাইকেলে যাচ্ছিল বেচারা, ওইখানে এসে দুম করে মেরে দিল, ফাঁকা রাস্তা ছিল। আর বাম্পার তাহলে আমি মরত, আমি মরত নাই, পুলিশ এসে তুলে দিল বাম্পারলা।
কি চাইছেন এখন?
আবার আমাদের বাম্পার চাই, আর গাড়ি গাড়ি গাড়ির মালিককে এসে ফয়সলা করতে হবে। ওর ছেলে একটা আছে হ্যান্ডিক্যাপ, কোকা বলতে মানে কথা বলতে পারে নাই, কোকা কালা, ও কোকা কোকা মানে তো কালা হবে। স্যার কাজকর্ম ছাড় সংসারটা কি হবে?
গাড়ি গাড়ি চলে গেছে। ওই যে পুলিশ বলছে যদি সিসি ক্যামেরা, সামনে সিসি ক্যামেরা আছে মুক্ত হয়, বলছে যদি ধরা পড়ে, মানে ভাষাটা কি, যদি ধরা পড়ে মানে এখানে কোনো গোলমাল আছে, মানে কুচ কালা হ্যাঁ। পুলিশ বলছে যদি ধরা পড়ে মানে কি সিসি ক্যামেরা মুক্ত মুক্ত অ্যাক্সিডেন্ট হচ্ছে। হ্যাঁ, তো পুলিশ বলতো না গাড়ি ধরা পড়বে কোনো চাপ না, এক কথাই তো বলতো, বলছে যদি ধরা পড়ে মানে এখানে কিছু ব্যাপার আছে। এই যতক্ষণ না বাম্পারের বাম্পার হবে ততক্ষণ আমাদের পথ অবরোধ চলবে।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত একশো দশ বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে A C, non A C cabin, modern O T, I C C U, N I C U, microsurgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ চব্বিশ ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, চব্বিশ ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর nine four three four two one six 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 two অথবা যোগাযোগ করুন nine seven three two two one two nine two four এই নম্বরে।